বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের। আজ 5ই জুন বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে বাঁকুড়ার বিভিন্ন প্রাথমিক স্কুলে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে রোপণ কর্মসূচি করা হয়। জেলার বিভিন্ন স্কুলে সারা বছর ধরে 15 থেকে 20টা করে বৃক্ষরোপণ করা হবে, যা জেলার সবকটি স্কুল নিয়ে 70,000 বৃক্ষরোপণ করা হবে বলে জানান বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরা। স্কুলের এক একটি গাছের রক্ষণাবেক্ষণ করার দায়িত্বে থাকবে স্কুলের এক একটি ছাত্র ও ছাত্রী, এমনটাই জানিয়েছেন তিনি। জেলার একাধিক স্কুলে হাজির হয়ে স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকদের সাথে নিয়ে নিজে কোদাল হাতে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ করেন বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরা।
এবং এই রোপণের মধ্য দিয়ে প্রায় আমাদের জেলায় 70,000 গাছ আমাদের বিদ্যালয় প্রাঙ্গণকে আলোকিত করবে এই কর্মসূচির মধ্য দিয়ে। আজকে আমরা অলরেডি প্রথমে সকালের দিকে বাঁকুড়া শহরের বুকে বিডিআর রেলওয়ে প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করার পর দেবগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। এখানকার শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন, আমার ডিপিএসসি স্টাফেরা রয়েছেন এবং অন্যান্য সহকারী শিক্ষক মহাশয়, শিক্ষিকাগণ সকলেই উপস্থিত হয়েছেন। আমাদের এই বৃহৎ কর্মসূচি সারা বছর ধরে চলবে। 70,000 গাছের পরিকল্পনা বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয়ের এই একটা বৃহৎ কর্মসূচি এবং এই গাছগুলির প্রত্যেকটি রক্ষণাবেক্ষণ করবে ছাত্রছাত্রীরা। প্রিয় শিক্ষক শিক্ষিকারা ঠিক করে দেবেন, এক একটা গাছের দায়িত্ব ছাত্রছাত্রীদেরকে দেবেন। সেই ছাত্রছাত্রীরা সেই গাছটিকে সারা বছর ধরে পরিচর্যা করবেন, রক্ষণাবেক্ষণ করবেন এবং সেই গাছটি সেই ছাত্রছাত্রীর নামেই কিন্তু বরাদ্দ থাকবে। মানে সে যে রাখবে, রক্ষণাবেক্ষণ করবে, সে মাস্টারমশাইরা আমাদের বিদ্যালয়ে ঠিক করে দেবে। ঠিক আছে, তোমরা খুশি তো?
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।